আজকের মার্কেটের ক্লোজিং প্রিভিয়াস ডে ক্যান্ডেলের উপরে হলেও আজকের মার্কেটে উপরের লেভেল থেকে আমরা একটা সেলিং প্রেশার মার্কেটে দেখেছিলাম। বাট এটাকে সেলিং প্রেশার বলবো না, অ্যাকচুয়ালি মার্কেটকে যদি দেখেন তাই মার্কেটে সেরকম সেলিং প্রেশার ছিল না। বাট যে লেভেল আমি গতকাল, আমি এই জন্য বারবার বলি যে আপনারা লেভেল ফলো করুন। আমি দুদিন আগে আপনাদের সঙ্গে লেভেল শেয়ার করেছিলাম, যারা ডেলি ভিডিও দেখেন, আর যদি ভিডিও দেখে থাকেন আপনারা রিপ্লাই করবেন, কমেন্টের সেকশনে জানাবেন। দেখুন দুদিন আগে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে 25,150-র যে লেভেল, এই লেভেল যদি ব্রেক করে নিফটি, ওখান থেকে আমরা 150, 200, 300 পয়েন্টের মুভমেন্ট আরও দেখতে পারি। আজকের যদি আপনি নিফটির হাই দেখেন, নিফটি যেখানে ওপেন হয়েছিল সেটা 25,142 এবং নিফটির আজকের যে হাই মেরেছে সেটা হচ্ছে 25,153, 25,153 এবং সেখান থেকে নিফটির ক্লোজিং 25,077। তাহলে মার্কেটে 25,150-এর লেভেল কতটা গুরুত্বপূর্ণ এবং মার্কেট সেই জায়গা থেকে রিজেকশান নিয়ে মার্কেট নিচে এসছে। ব্যাঙ্ক নিফটি সেম লেভেল 56,000, যদি দেখেন ব্যাঙ্ক নিফটি 56,000 লেভেলকে ব্রেক করতে পারেনি। আজকেও ব্যাঙ্ক নিফটি 56,000 লেভেল থেকে ওখান থেকে একটা নিচের দিকে ফল হয়েছে। মিড ক্যাপ সিলেক্টও হায়ার লেভেলে গ্যাপ ওপেন হওয়ার পরে ফেল হয়েছে। যারা ভিডিও দেখছেন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। যারা কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগুক খারাপ লাগলেও আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন, আপনাদের মতামত অবশ্যই জানবেন। কালকে যেমন অনেকেই শেয়ার করেছিলেন যে কালকের ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো ছিল না, আমার ভালোই লেগেছে কথাটা শুনে। তো আজকে আমি চেষ্টা করব সাউন্ড কোয়ালিটি যাতে ঠিকঠাক আসে। কালকে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছিলাম, যার জন্য সাউন্ড কোয়ালিটি কিছু প্রবলেম হয়েছিল, কিছু টেকনিক্যাল ইস্যু। তো নর্মাল সাউন্ড কোয়ালিটি থাকবে আজকেও। যদি সাউন্ড কোয়ালিটি প্রবলেম হয় আপনারা আমাকে জানাবেন, সেক্ষেত্রে ফিডব্যাক পেলে সুবিধা হবে নেক্সট ভিডিও বানাতে গেলে। তো বিষয় হচ্ছে এখানে এটাই যে বাজারে একটা নিউজ চলছে, যে নিউজটা হচ্ছে আমাদের প্রাইম মিনিস্টার 15 আগস্টে ঘোষণা করেছিলেন যে GST রিফর্ম হচ্ছে এবং GSTর যে আমাদের চারটে স্ল্যাব আছে সেগুলো চেঞ্জ হয়ে কিছু অন্যরকম করতে চলেছে, যেটাতে দেশের কনজিউমার মানে গরিব মানুষ, সেখানে কৃষক হতে পারে বা বিভিন্ন নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে সুবিধা হবে। আজকে একটা নিউজ এসেছিলো মার্কেটে, দেখবেন ওই নিউজটা আসার পরে মার্কেটে যেরকম মিটিং ছিল আজকে GST কাউন্সিলিংয়ের, তো GST কাউন্সিলিংয়ের যদি মিটিং দেখেন তাহলে GST কাউন্সিলিংয়ের মিটিংয়ের যে সিদ্ধান্ত হয়েছিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখুন এটা আমার ফেসবুক প্রোফাইল বা পেজও বলতে পারেন, ফেসবুক প্রোফাইল, আমার নাম দিয়ে এখানে ফেসবুক প্রোফাইল আছে ফিরোজ মণ্ডল।
তো এটাই আমার এই যে 2.9K follower, এটাই আমার কিন্তু ফলোয়ার। আপনারা যদি আমাকে ফেসবুকে ফলো করতে চান, বিভিন্ন আপডেট আমি এখানে শেয়ার করি। প্রফিট দু একদিন শেয়ার করছিলাম আপনাদের সঙ্গে, হয়তো খারাপ লাগতে পারে আপনাদের, কিন্তু অ্যাকচুয়ালি আমার প্রফিট শেয়ারিংয়ের আমি তো এটা এক যেটা শেয়ার করি, অ্যাকচুয়ালি আমি অ্যালাইস ব্লুতে ট্রেড করি, বাট এটা একটা ছোটো অ্যাকাউন্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রফিট শেয়ারিং ব্যাপারটাতে কি হয়, অনেকেই লসের দিকেও চলে যেতে পারেন পরবর্তীকালে। আমি প্রফিট শেয়ারিং করতে পছন্দ করি না, হয়তো আগামী দিনেও করব না, কিন্তু জাস্ট কিভাবে ট্রেড করা যায় এই যে কোনো মার্কেট, আজকের মার্কেট যেখানে নিফটি সাইডওয়েজ একদম উপরে 25,050, 25,150, নিচে 25,050, দেখবেন এই 100 পয়েন্ট রেঞ্জের মধ্যে নিফটি ঘোরাঘুরি করেছে দুবার তিনবার, কিন্তু তার মধ্যেও স্টকে কিভাবে কাজ করা যায়, আমি তো সেখান থেকে কিছু কামিয়ে বেরিয়েছি। আমি আপনাদের সঙ্গে 11:40 স্ক্রিনশট শেয়ার করেছিলাম, বাট এগুলো শিক্ষণীয় পারপাস, এগুলো আপনাদের দেখানো না দেখুন আমি কত বড়, আমি কত বড় ট্রেডার। কারণ যারা আমাকে জানেন তা জানেন যে আমি অ্যাকচুয়ালি ফেসবুক টেসবুকে ছিলামই না, পার্সোনাল অ্যাকাউন্ট আছে ঠিক আছে ফেসবুকে, বাট এইভাবে কিন্তু ফেসবুকে ছিলাম না। বাট ফেসবুকে আমি রিসেন্টলি এসেছি এবং কিছু কিছু পোস্ট আমি এখানে করি। যেমন আজকে শেয়ার করেছিলাম যে জিএসটিতে কী এসছে। দেখুন জিএসটিতে যেটা আজকের মিটিং ছিল, সে মিটিংয়ে যদি আপনি জিএসটির আউটকাম দেখেন, তাহলে জিএসটির আউটকামে আজকে যেটা এসছে, এই যে মেইনলি যে স্ল্যাব ছিল আমাদের চারটে স্ল্যাব, এই চারটে স্ল্যাবের মধ্যে 12% অ্যান্ড 18% যে স্ল্যাব ছিল, এই দুটো বাতিল করা হতে পারে। বাট এটা কিন্তু জাস্ট নিউজ, এখনও পর্যন্ত কিছু লাগু হয়নি। মাথায় রাখবেন জিএসটি নিয়ে যা কিছু হচ্ছে, এই জিএসটির যা কিছু হচ্ছে এগুলো সব নিউজ এখন। কারণ দীপাবলির আগে, কালী পুজোর আগে জিএসটির অ্যাকচুয়ালি একটা রিফর্ম হবে, তো সেগুলো জাস্ট একটা নিউজ, ঠিক আছে। তো সেখানে বলা হচ্ছে যে 5%, 12%, 18%, 28% যে জিএসটির স্ল্যাব ছিল সেটা ভেঙে এখন দুটো হবে, 5% আর 18%। তো আপনারা দেখুন, যারা আমাকে ফলো করেন ইউটিউবে, সাবস্ক্রাইব করেছেন বা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ওখানে করবেন, তারা যারা ফেসবুকে এখনও আমাকে ফলো করেননি, ফেসবুকে গিয়ে এখানে ফলো করতে পারেন, কারণ ফেসবুকে খুবই কম ফলোয়ার, তো এখানে ফলো করতে পারেন। কারণ আমি ফেসবুকেও শেয়ার করি, ইনস্টাগ্রামেও অ্যাকাউন্ট আছে, একই নামে ইনস্টাগ্রামে দেখবেন অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, এই ছবি দেওয়া আছে, তো আপনারা ফলো করতে পারেন। চলুন একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি যে অ্যাকচুয়ালি মার্কেটে জিএসটির যে স্ল্যাব, এটাতে বলা হচ্ছে যে গভর্নমেন্টের 1 লাখ কোটি টাকা বছরে লস হতে পারে। আবার বিদেশি যে সংস্থাগুলো আছে, রেটিং এজেন্সিগুলো যেটা আছে, তারা বলছে যে গভর্নমেন্টের 1 লাখ কোটি টাকা লস হতে পারে, বাট কনজিউমার যারা কনজিউম করে, যারা প্রোডাক্ট যারা বাই করে, যদি GST ছাড় পায় মানুষ, তাহলে এত পরিমাণে বাই করবে যেটাতে গভর্নমেন্টের জিডিপিতে বেশি, জিডিপি বড় হতে পারে, মানে 0.6%, 0.7% হতে পারে। এটা কিন্তু একটা, আমি প্রথম দিন আপনাদের বলেছিলাম যখন 15ই আগস্টের পরে আমি যে ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওতেই বলেছিলাম যে গভর্নমেন্ট যদি জিএসটিতে ছাড় দেয় তবে এই গভর্নমেন্ট কিছু করবে না। ট্যাক্সের জন্য মানুষ দেশ থেকে পালাচ্ছে প্রত্যেক বছর বছর। তো এই গভর্নমেন্ট যদি দেখুন স্টক মার্কেটে প্রচুর লোকজন বেড়েছে, তো স্টক মার্কেটে যদি লোকজন বাড়ে সেক্ষেত্রে তো ট্যাক্স এমনিতেই বেশি পাচ্ছে, তার জন্য আলাদা করে ট্যাক্স বাড়ানো, যে গত বছর যেমন আমরা দেখলাম যে long term capital gain, short term capital gain, এই যে ইন্টারডে trading, এফএনও ট্রেডিংয়ের এইসব যে স্ট্যাম্প ডিউটি এসব যে বাড়ানো, এর কোনো লজিক নেই। কারণ এমনিতেই লোকজন বেড়েছে, তো লোকজন বাড়লে এমনি রেভিনিউ বাড়বে প্রচুর, মানে ডাবল নয় ট্রিপল নয়, মানে 5 গুণ 10 গুণ হয়ে গেছে। তো সেখানে এমনি তাতে স্ট্যাম্প ডিউটি এগুলো বাড়ানো মানে সেই মূর্খতার রাজ্যে বাস করছি আমরা এক প্রকার। তো আমি জাস্ট আমার নিজস্ব মতামত আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এবং বিভিন্ন ট্যাক্স, বিভিন্ন রকম রুলস আনার ফলে আমাদের stock market থেকে অনেক লোক, অনেক মানুষ কিন্তু ক্রিপ্টো মার্কেট বা গ্লোবাল হ্যানা ত্যানা যেগুলো ইন্ডিয়াতে লিগ্যাল নয় সেগুলো তো চলে যাচ্ছেন। আবার ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে এগুলো লিগ্যাল নয়, তো কোন দিকে যাবেন আপনি? মানুষ দেশ ছেড়ে পালাচ্ছে, গিয়ে অন্য দেশে গিয়ে ট্রেড করছে। যখনই একটা বড় জায়গাতে চলে যাচ্ছে তখন দেখছে ইন্ডিয়া থেকে তার বরং তার টাকাতেই রেশন বিলি হবে। তো যাই হোক, এসব প্রসঙ্গ নিয়ে পরে আলোচনা করা যাবে, পরে দেখা যাবে। বাট মেন বিষয়টা হচ্ছে যে GST স্ল্যাব যদি, আর দেখুন একটা বিষয় আপনি ভাবুন যে যদি এরকমও হয় যে জিএসটির ছাড় যদি এরকম দেয়, তাহলে আপনাদের বুঝতে হবে ব্যাপারটা যে গভর্নমেন্টের এখানে কিছু এসে যাবে না। কারণ কি, যদি আপনি দেখেন আগের যে GST স্ল্যাব ছিল সেখানে 0% একটা স্ল্যাব ছিল, ওটা তো স্ল্যাব বলা যায় না। তো ওখানে মোটামুটি যে কত পার্সেন্ট কনজিউম হয় 0%, সেটা 7%। টোটাল যদি 100 টাকার ইন্ডিয়ার খরচ করে, ইন্ডিয়াতে মানুষ খরচ করে, তার মধ্যে 7 টাকা, 7% খরচা হতো 0% স্ল্যাবে। এবং এই 0% স্ল্যাবের মধ্যে কিছু মেডিসিন ছিল, ফ্রেশ ফুড যেগুলো খাবার জিনিস, বেসিক কিছু বইপত্র, এগুলোই ছিল। 5% স্ল্যাবের মধ্যে কী কী ছিল না, এডিবল অয়েল, সরিষার তেল বা খাবার যে তেলগুলো ছিল, ঠিক আছে, টি, সুগার, চিনি যেগুলো, এলপিজি, ফুটওয়্যার, that means আমাদের যে জুতো, ঠিক আছে, এগুলো 5%-এর মধ্যে ছিল। তো এটা কতটুকু কনজিউম হয়? অনলি 14%, মানে 100 জনের মধ্যে 100 টাকার যদি বাইং হয় তাহলে 14 টাকা ওই প্রোডাক্ট বাইং হয় টোটাল, ঠিক আছে, জিডিপির টোটাল জিডিপি যদি দেখি তাহলে অনলি 14% হচ্ছে ওটা। 12% স্ল্যাবে কত ছিল? 12% স্ল্যাবে ছিল 17%, যার মধ্যে কী কী আছে না, প্যাকেজ ফুড, বাটার, চিজ, কিছু জুস, ঠিক আছে, রেডি টু ইট খাবার, মোবাইল, সেগুলো সব ছিল 12% স্ল্যাবের মধ্যে, যেটাকে গভর্নমেন্ট বলছে এখন 12% যে স্ল্যাবটা আছে এই স্ল্যাবটা কিন্তু আর থাকবে না বলছে, ঠিক আছে। মানে এটা জাস্ট নিউজ, 12% স্ল্যাব রিমুভ করবে আর 28% যে স্ল্যাব আছে এটাতেও মুভ করে 28% যাবে। এবার আপনি দেখুন 18% যে স্ল্যাব আছে, 18% স্ল্যাবে ছিল 43%, মানে প্রায় 50% গুডস, যার মধ্যে কী কী আছে? কনজিউমেবল গুডস, ঠিক আছে, সোপ, সাবান, shampoo, IT services, telecom, restaurant bill, ঠিক আছে, ইন্স্যুরেন্স, বিভিন্ন ইন্স্যুরেন্স যেগুলো, সিমেন্ট, পেন্টস, এগুলো ছিল। আর 28%-এর মধ্যে এটা কনজিউম হয় অনলি 19%। তাহলে মেন জিনিসটা কি? মেন জিনিসটা হচ্ছে 17%, 12% বাদ যাচ্ছে, আর বাদ যাচ্ছে কত? 18%। তাহলে 18%-এর প্রোডাক্টগুলো কিছু কিছু অংশ চলে যাবে 28%, আর এই 12-18%-এর কিছু কিছু প্রোডাক্ট চলে যাবে 5%-এ। আলটিমেট গভর্নমেন্টের বিশাল কিছু ক্ষতি হবে না। তার মানে লাক্সারি আইটেম যেগুলো গভর্নমেন্ট বলে, যেমন এসি, এসি এখন লাক্সারি আইটেম আর নেই আমাদের ইন্ডিয়াতে, যে গরম পড়ে এসি লাক্সারি আইটেম যেমন 28% স্ল্যাব ছিল, জানি না ওটাতে 40% হয়তো আরেকটা স্ল্যাব অ্যাডিশনাল করেছে 40%। তো 28% স্ল্যাব যেটা আছে ওটা থাকবে লাক্সারি অ্যান্ড গুডসের জন্য, কার, এসি, রেফ্রিজারেটর, টোবাকো, ঠিক আছে, এগুলোর জন্য, বিভিন্ন ড্রিঙ্কিং যেগুলো জিনিস আছে, বিষয় আছে, সে অ্যারোটেড ড্রিঙ্কিং, সেগুলোর উপরে থাকবে। তাহলে আলটিমেট যদি এখানে 12% 18% মানে 17 আর 43 কত হয়? 17 আর 43 হয় মোটামুটি 60%। এই 60% নিয়ে যাবে কোথায়? 5% আর 28%। 28% অলরেডি 19% আছে। এবার এটা কী করে দেখা যাক, এটা তো জাস্ট নিউজ এসছে, আলটিমেট গভর্নমেন্টের লস কিন্তু হবে না। এবার মধ্যবিত্তের জন্য যদি 5% নিয়ে চলে যায়, 12% থেকে অনেক প্রোডাক্ট, আমার তো মনে হয় না 18% থেকে 5% নিয়ে যাবে, তো সেখান থেকে 12% থেকে আপনার 28%ও নিয়ে আসবে। দেখা যাক কী হয়, যে সেই হিসাবে দেখা যাবে মার্কেটে। অ্যাকচুয়ালি GST এই গল্প চলছে। এবার এখান থেকে মার্কেট যদি আমরা দেখি, তো মার্কেটের কন্ডিশন কী হতে পারে, মার্কেট কীভাবে চলতে পারে, খুব ছোট্ট বিষয়, বিশাল বড় কিছু নেই মার্কেটের। দেখুন মার্কেট মেবি এখান থেকে সাইডওয়েজ থাকতে পারে দু একদিনের জন্য বা কালকের জন্য। মানে এই যে রেঞ্জ আজকে যে বানিয়েছে 25,050-এর উপরে বা 25,000-এর উপরে মার্কেট থাকলে কোনো অসুবিধা তেমন কিছু নেই। আর উপরে 25,150, এই 150 পয়েন্ট রেঞ্জের মধ্যে যদি থাকে, এবং যদি আমি দেখি আপনার 5 মিনিটের চার্ট, দেখুন 5 মিনিটের চার্ট আমি দেখাচ্ছি, আজকে মার্কেট ইজি ছিল না এতটা, কিন্তু স্টক ইজি ছিল। অনেক স্টক ছিল যে স্টকগুলো সকালবেলাতে খুব ভালো মুভমেন্ট হয়েছিল, কিছু স্টক, যেমন তার মধ্যে গোদরেজ প্রপার্টি বলে কিছু একটা স্টক আছে, যেমন মানে রিয়েল এস্টেট সেক্টর পুরো সকালবেলাতে মুভমেন্ট হয়েছিল। আবার সেকেন্ড হাফের দিকে মুভমেন্ট হয়েছিল IT, Pharma এই সেক্টরের। ফার্মা সেক্টরে কিন্তু লাস্টে দেখুন, যদি আপনি দেখেন লাস্টে ফার্মা সেক্টরের 0.95%, এর মধ্যে দেখুন Mankind Pharma 3%, Cipla, Doctor Reddy, Laurus Lab, Lupin, এগুলো ফার্মা সেক্টর মুভমেন্ট হয়েছে। Health care sector, Apollo hospital, এইসব যেসব সেক্টর আছে হেলথ কেয়ার সেক্টরের মধ্যে আর ফার্মা সেক্টরের মধ্যে কিছুটা মিল আছে। আর যদি দেখেন রিয়ালিটি সেক্টরে একটু সকালে মুভমেন্ট হয়েছিল, রিয়ালিটি সেক্টরে Prestige, Oberoi Realty, Godrej Property, DLF, এদের সকালে মুভমেন্ট হয়েছিল, তারপর পরে গিয়ে পড়ে গেছিলো এরা। তো ওভারঅল মার্কেট একটা নিউট্রাল সিচুয়েশান ছিল, ক্লিয়ার? খুব বড় মুভমেন্ট কিন্তু এদিক ওদিক হয়নি। তো সেক্ষেত্রে নিফটির ক্ষেত্রে আগামীকাল দেখুন, আর মার্কেটে আমি একটা সেট আপ আপনাদের বলেছিলাম, সিম্পল সেট আপ, যে প্রথম 5 মিনিটে যখন রেড ক্যান্ডেল যদি এরকম বড় বানায় বা 15 মিনিটের মধ্যে এরকম বড় বানায়, তাহলে যতক্ষণ না পর্যন্ত এই লেভেল ব্রেক না করছে মার্কেটের লং সাইডে যাবে না। আর নিচে এলে, গতকালও বলেছিলাম, নিচে সাপোর্ট লেভেল এলে আপনি বাই করুন, সাপোর্ট লেভেলে লং সাইডে প্ল্যান করুন, বাট সেখানে স্টপ লস ছোটো থাকবে। দেখুন সাপোর্ট লেভেলের কাছ থেকে মার্কেট 25,025, 25,050 আমাদের ফার্স্ট সাপোর্ট লেভেল ছিল, তো সেখান থেকে মার্কেট সাপোর্ট নিয়ে উপরে গেছে 25,150, 140। আমি ক্লিয়ারলি মেনশন করেছিলাম যে এই লেভেলের উপরেই মার্কেটে 25,150-এর উপরেই মার্কেটে বাইং হবে। তো অনেকে এর মধ্যে ট্রেড করেছেন, তো আপনারা কমেন্ট করবেন যে আপনাদের এই ভিডিওর এই মার্কেটে আমি যে ভিডিও গতকাল বানিয়েছিলাম সেখান থেকে কতটা হেল্প আপনারা হয়েছেন, বা আপনাদের সেখান থেকে প্রফিট কিছু করেছেন কি না, বা প্রফিট কিছু করতে পারতেন কি না, মার্কেট অ্যানালিসিস ঠিকঠাক ছিল। দেখুন আপনি এক্সিকিউট করতে পারছেন কি না পারছেন এটা তো আমি জানি না, কারণ এক্সিকিউট তো আপনাকে করতে হবে। আমি তো জাস্ট একটা গাইড বলতে পারেন, একটা অ্যানালিসিস শেয়ার করি। অ্যানালিসিস করা, trading করা টোটালি ডিফারেন্ট ব্যাপার, ঠিক আছে? সেক্ষেত্রে অ্যানালিসিস করা, যে অ্যানালিসিস করবে, আপনি অ্যানালিসিস করতে পারেন, বাট আমি রোজ বলি যে আপনি trading যখন করছেন তখন সেটা ইম্পর্টেন্ট, এন্ট্রি এক্সিট ইম্পর্টেন্ট। তো বাজারের জন্য কালকের ইম্পর্টেন্ট লেভেল 25,150 থেকে 25,160 লেভেল যদি ব্রেক করে বাজারের উপরের দিকে মুভমেন্ট হবে 25,200, কারণ শর্ট কভারিং হবে। এফআইআই যে শর্ট কভারিং, সে শর্ট কভারিং আমরা দেখতে পারি। আজকে এফআইআই ডেটা যদি দেখি, এফআইআই ডেটা কিন্তু সেরকম স্ট্রং ডেটা আমি দেখতে পাইনি এফআইআই। তো যদি 25,000 ক্যাশ মার্কেটে এফআইআই বাই করেছে, ফিউচারেও ইন্ডেক্সে ফিউচার ইন্ডেক্স ফিউচারেও বাই করেছে, কিন্তু নিফটিতে বাই করেছে, কিন্তু এই বাইং ট্রিগার হবে তখনই যদি এখান থেকে 25,150, 160-এর লেভেলকে ব্রেক করে, দেন এখান থেকে দেখবেন কালকে একটা ভালো মুভমেন্ট মার্কেট দেখাতে পারে। নিচে সাপোর্ট লেভেল 25,050, 25,025 সাপোর্ট লেভেল থাকবে। যদি এই লেভেলের কাছে সাপোর্ট নেয় মার্কেট দেখা যায় 25,000 পর্যন্ত মার্কেট ঠিক আছে, 25,000-এর নিচে এলেই মার্কেটে গন্ডগোল। এবং 24,800 লেভেল যদি ব্রেক করে মার্কেট, 24,800 মাথায় রাখবেন একটাই, 24,800 লেভেলকে যদি মাথায় মার্কেট ব্রেক করে তাহলে এখান থেকে আমি রিভার্সালের জন্য নিচের দিকেই প্ল্যান করব, তখন ট্রেড সিস্টেম আলাদা হয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত 24,800, 850 হোল্ড করছে পজিশনাল বেসিসে আমি মার্কেটে লং আছি।
ইন্টারডে কালকের জন্য 25,000 পর্যন্ত লং আছি, আমি নিজে ট্রেড প্ল্যান করবো এবং স্টকেও সেইভাবে ট্রেড প্ল্যান করবো। দেখুন স্টকে খুব ভালো মুভমেন্ট কিন্তু আজকেও হয়েছিল, আপনারা চেক করতে পারেন। আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন নিফটি 200 স্টক যেগুলো আছে ওর মধ্যে ওপেনিংয়ের টাইমে দেখে নিন একবার যে কারা টপ গেনার, 9:40 9:30 মধ্যে, আর শেষের দিকে 3:20 3:25 সময় দেখুন কারা টপ গেনার, বা সেম টপ লুজারের ক্ষেত্রে টপ, এবং 3টে 3:30-র সময় গিয়ে দেখুন টপ লুজার কারা আছে। এরকম 5টা টপ গেনার 5টা টপ লুজার নোট করতে থাকুন। পরবর্তী স্টেপ আমি আপনাদের বলবো। আর আমার ক্লাস দেখুন, ক্লাসের আমি অ্যাড দিচ্ছি না, ক্লাসের আমার মোটামুটি সিট তো বুকই হয়ে গেছে, মোটামুটি না সিট বুকই হয়ে গেছে, এবং আমার খুব লিমিটেড সিট থাকে, অল্প সিট, কারণ একদম আমাদের ইন্টারাকশান হয়। আমি এই কারণেই বলছি, কারণ অনেক ফ্রড চ্যানেল দেখবেন আপনাদের অনেক কিছুর আহ্বান দেখিয়ে টাকা চাই, টাকা নেয়, তো সেগুলো যাতে না হয় সেই জন্য আমি বারবার শেয়ার করছি যে এই বছরে কিন্তু আমাদের আর কোনো ক্লাস হবে না। আপনাদেরকে আমি ওয়ার্ন করে দিচ্ছি, কারণ আপনারা অনেকে টাকা দেবেন অনেক জায়গায়, অনেক ক্লাসের ব্যাপার যেহেতু শুনছেন, আমি যেহেতু ফেসবুকে আছি এখন, তো ফেসবুকে এই ফ্রডগুলো বেশি হয়। দেখুন এখনই ক্যামেরা চলে যাবে, কারণ ক্যামেরায় ব্লিঙ্ক করছে, ব্যাটারি নেই। তো দেখুন ছোটো করে বলে দিই, নিফটি গেল, ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সেম লেভেল 56,000 উপরে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করে তাহলেই আমরা লং সাইডে প্ল্যান করবো, এবং 56,200 250 লেভেল যদি ব্রেক করে তবেই মার্কেটে bank Nifty long, otherwise bank Nifty ওই লেভেলের রেজিস্ট্যান্স লেভেল। নিচের দিকে ব্যাঙ্ক নিফটি যদি আসে সেই 52,000 55,500 থেকে 55,600 লেভেল সাপোর্ট, এই লেভেল ব্রেক করলে নিচের দিকে 55,300। মিড ক্যাপ সিলেক্টও যতক্ষণ না পর্যন্ত মিড ক্যাপ সিলেক্ট উপরের দিকে যতক্ষণ না পর্যন্ত মিড ক্যাপ সিলেক্ট আজকের যে হাই ব্রেক না করছে 13,052 13,060, যতক্ষণ না ব্রেক না করছে এই লেভেলকে ততক্ষণ পর্যন্ত আমি লং সাইডে প্ল্যান করবো না মিড ক্যাপ সিলেক্টে। আর শর্ট সাইডে প্ল্যান করতে গেলে মিড ক্যাপ সিলেক্টে এখান থেকে 12,900 লেভেলে দেখা যেতে পারে, বাট এখানে 12,860 870 কিন্তু সাপোর্ট লেভেল থাকবে। এই লেভেলের নিচে যদি ডাউন হয় সেক্ষেত্রে ভাবা যাবে, আদারওয়াইজ বড় কোনো ট্রেড প্ল্যান কিন্তু নেই। আগামীকাল sideways to neutral to bullish, মানে সাইডওয়েজ বলবো না, নিউট্রাল টু বুলিশ মার্কেট থাকতে পারে। যে লেভেলগুলো বললাম এগুলোকে ফলো করুন। আর গতকাল একটা স্টক, গত পরশু দিন একটা স্টক আমি শেয়ার করেছিলাম, 2-3 দিন আগে থেকেই বলেছিলাম এই স্টকটির ওপর নজর রাখতে, আপনারা ওয়াচলিস্টে রাখতে পারেন। দেখুন স্টকটি আজকে ব্রেকআউট হয়েছে, আমি এখানে ট্রেড নিয়েছিলাম, সামথিং প্রফিট আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, কারণ আমি ট্রেড করি, আমার সবসময় নজর থাকে কোনো স্টক বা এর উপরে, তো সেক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো স্টকের কিন্তু এখানে মুভমেন্ট হয়েছে, এবং যে মুভমেন্ট হয়েছে ইন্টারডে অপশানে যদি আপনি কাজ করেন তাহলে ডিসেন্ট প্রফিট এখান থেকে বাড়ানো যায়। এবং আজকে যদি আমি দেখি ব্রেকআউট লেভেল থেকে স্টক তো নিচে এসেছিলো, ব্রেকআউট লেভেল থেকে উপরের দিকে 1.5-2%, এবং যদি টোটাল দেখি লোয়ার লেভেল থেকে দেখি, লোয়ার লেভেল থেকে স্টকের কিন্তু আজকে যদি হাই দেখি তাহলে এখানে 2% উপরে মুভমেন্ট হয়েছে। তো যদি স্টক আমার কাছে জানা থাকে যে এই স্টকের ডাইরেকশন কোন দিকে হবে বা স্টক কোন দিকে যাবে, আমি যদি আগে থেকে জানি, সেক্ষেত্রে সেই স্টকে ট্রেড করা আমার পক্ষে সুবিধা, কারণ আমার ডাইরেকশন ক্লিয়ার আছে। তো আমি শুধুমাত্র এখানে লং সাইডে যাব বা শর্ট সাইডে যাব। সেরকম ইন্ডেক্সের ক্ষেত্রেও তাই। বাট কখনও কখনও মার্কেট কিন্তু ক্লিয়ার ডাইরেকশন দেয় না, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল। আর লং করুন আর শর্ট করুন, মার্কেটের লেভেলটাকে ফলো করুন, লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করুন, অপশান চেন দেখুন, মার্কেটের সাইকোলজি, ট্রেন্ড ফলোয়িং এগুলো করতে পারেন। আর আমার স্টুডেন্টরা তো ঠিকঠাকই কাজ করছেন, খুবই ভালো কাজ করছেন। আর আপনারা শিখুন, কোনো ট্রেডার যিনি ট্রেড করেন আপনারা তাকে ফলো করছেন, সেখান থেকে শিখুন, কারণ বেশি সময় লাগবে না। 2 মাস শিখবেন, 1 মাস শিখবেন, শেখার পরে আপনি আর 3 মাস প্র্যাকটিস করবেন, 4 মাস 6 মাস প্র্যাকটিস করবেন, দেন আপনিও একদিন ট্রেডার হয়ে যাবেন। কিন্তু এই সময়টা আপনি দিতে হবে আপনাকে, এবং মিনিমাম একটা পেমেন্ট আপনাকে যে কোনো কাউকে আপনাকে দিয়ে শিখতে হবে। আর এটাই নিয়ম। আর যদি কেউ মনে করেন, আমাকে অনেকে বলেন যে আমি প্রিমিয়াম গ্রুপ, পাবলিক প্রাইভেট গ্রুপে যুক্ত হব, ওখান থেকে পয়সা কামাবো, তারপর আপনার কাছে শিখবো, এটা কোনোদিন সম্ভব নয়। কারণ দেখুন, আপনি আগে পড়াশোনা করেন, তারপরে চাকরি করেন। কোনোদিন এরকম হয় যে চাকরি করে টাকা পয়সা ইনকাম করে তারপর পড়াশোনা করব? এটা কোনোদিন সম্ভব নয়, ঠিক আছে? তো বোঝার চেষ্টা করুন, রিয়েলিটিটা বোঝার চেষ্টা করুন। আপনারা প্রত্যেকে ম্যাচিওর, আমি মনে করি এখানে যারা স্টক মার্কেটে এসেছেন মোটামুটি তো ম্যাচিওর, বাট স্টক মার্কেটে ম্যাচিওর নয় সেটা আলাদা ব্যাপার, বাট ম্যাচিওর। যাই হোক, ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন। আর প্রাইভেট গ্রুপ দেখুন ফ্রি, ভিডিওর নিচে লিঙ্ক আছে বা পাবলিক টেলিগ্রাম চ্যানেল আছে আমার, ওখানেও লিঙ্ক আছে, ওখানে গিয়ে অ্যালাইস ব্লু থেকে অ্যাকাউন্ট ওপেন করুন। অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশানে কাজ করেন, একই ফিজ সব জায়গায় যেমন ফিজ, নর্মালি ফিজ, একই রকম প্ল্যাটফর্ম, যদি আপনি কাজ করেন আমার সঙ্গে থাকতে পারবেন। আমি একটা সেক্ষেত্রে যদি যারা আমার কাছে ক্লাস করেন তাদের ক্ষেত্রে বেশি সুবিধা হয়, আপনিও চেষ্টা করুন। জেনারেলি কী হয়, অনেকে ওখানে জয়েন করেন, 1 মাস 2 মাস দেখেন, তারপরে আবার ক্লাসে জয়েন করেন, এরকম তো অনেক আছে, সেটাও করতে পারেন। বাট এবছরে এটাই লাস্ট ক্লাস, 24শে আগস্ট থেকে এই ক্লাস শেষ। আবার নেক্সট, মানে বছরে 3বার এরকম ক্লাস হয় প্রত্যেক বছর। তো নেক্সট ইয়ার ট্রাই করতে পারেন, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমার মেন পেশা ট্রেনার বা কোনো শেখানো এটা নয়, অ্যাকচুয়ালি আমি trading করি, এটা নিয়ে এটাই ভালো লাগে, এটা নিয়েই কাজ করি। আশা করি আপনারা বুঝতেও পেরেছেন। Thank you. ভালো লাগলে আবারও বলছি, ভালো লাগলে শেয়ার করবেন। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, আর কমেন্ট করবেন। সাউন্ড কোয়ালিটি কেমন হলো এটা অবশ্যই জানাবেন। Thank you, thank you.